সৃষ্টি যার আইন চলবে তার। এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ওঠে, এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ডোবে, এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ওঠে, এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ডোবে। যে দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, যে দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, সে দেশের সংবিধানে থাকবে না কেন আল্লাহ? এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। ঠিক না? যে দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, যে দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক না? যে দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, যে দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, যে দেশে সুখের খবরে পরে সুবহানাল্লাহ, যে দেশে দুঃখের খবরে পরে ইন্না লিল্লাহ, যে দেশে সুখের খবরে পরে সুবহানাল্লাহ, যে দেশে দুঃখের খবরে পরে ইন্না লিল্লাহ, সে দেশের সংবিধানে থাকবে না কেন আল্লাহ? এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। যে দেশে আউলিয়া ও পীর মাশায়েখ সম্মানিত, সে দেশে আলেম ওলামা কেন হয় নির্যাতিত? যে দেশে আউলিয়া ও পীর মাশায়েখ সম্মানিত, সে দেশে আলেম ওলামা কেন হয় নির্যাতিত? যে জাতি যুদ্ধ করে আনলো তাদের স্বাধীনতা, সে জাতি করবে কেন তাবেদারি নত মাথা? যে জাতি যুদ্ধ করে আনলো তাদের স্বাধীনতা, সে জাতি করবে কেন তাবেদারি নত মাথা? সে জাতি জাগবে আবার নতুন করে ইনশাল্লাহ। এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ওঠে, এদেশে মুয়াজ্জিনের আজান শুনে সূর্য ডোবে। যে দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, যে দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, সে দেশের সংবিধানে থাকবে না কেন আল্লাহ? এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার। এদেশ খান জাহানের দেশ, এদেশ শরীয়তুল্লাহর, এদেশ তিতুমিরের দেশ, এদেশ নয় কারো বাবার।
কে জামাত, কে হেফাজত, কে বা চরমোনাই, ইসলামের ছায়া তলে ঐক্য হওয়া চাই, ঠিক না? কে জামাত, কে হেফাজত, কে বা চরমোনাই, ইসলামের ছায়া তলে ঐক্য হওয়া চাই। কে জামাত, কে হেফাজত, কে বা চরমোনাই, ইসলামের ছায়া তলে ঐক্য হওয়া চাই। মতামত আর ভেদাভেদ ভুলে ঐক্যের গড়ি বন্ধন, ঐক্যের গড়ি বন্ধন, বুকে রেখে সদা রবের বাণী, বাতিলের কাছে গর্জন, বাতিলের কাছে গর্জন। মতামত আর ভেদাভেদ ভুলে ঐক্যের গড়ি বন্ধন, বুকে রেখে সদা রবের বাণী, বাতিলের কাছে গর্জন। আসবে ফিরে শান্তির ছায়া, ঐক্যের গান গাই, আসবে ফিরে শান্তির ছায়া, ঐক্যের গান গাই, ইসলামের ছায়া তলে ঐক্য হওয়া চাই। ধন্যবাদ।